অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আলোচনার জন্য প্রথম উচ্চ পর্যায়ের সফরকারী প্রতিনিধি দলের সদস্য হিসাবে ঢাকায় পৌঁছেছেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু, যিনি কয়েক বছর ধরে বাংলাদেশের রাজনীতি ও কূটনীতিতে বেশ আলোচিত কর্মকর্তা। শনিবার বিকেলে দিল্লি থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা অনুবিভাগের পরিচালক সামিয়া ইসরাত রনি। সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য তুলে ধরে বলা হয়েছে, ডোনাল্ড লুর সঙ্গে রয়েছেন সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ডন লিঞ্চ। প্রতিনিধি দলের নেতৃত্ব দিতে এর আগে শনিবার সকালে ঢাকায় পৌঁছান অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী মন্ত্রী ব্রেন্ট নেইম্যান। দ্বিপাক্ষীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন প্রতিনিধি দলের সদস্যরা। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গেও সৌজন্য সাক্ষাতের সূচনা রয়েছে তাদের। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, অর্থ দপ্তর এবং জাতীয় নিরাপত্তা পরিষদের কর্মকর্তারা ডোনাল্ড লুর চেয়ে বেশি সময় বাংলাদেশে অবস্থান করবেন। প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় অর্থ ও বাণিজ্যকে অগ্রাধিকার দেওয়ার কথা তুলে ধরে পররাষ্ট্র বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের অগ্রাধিকার হচ্ছে আর্থিক যে ব্যবস্থাটি আছে, বাণিজ্যিক প্রশ্ন আছে, সবকিছু মিলিয়ে নিয়ে আলাপ আলোচনা করা হবে। প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার বিষয়ে এক প্রশ্নে বৃহস্পতিবার বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন সাংবাদিকদের বলেন, আমি শুধু এটা বলতে পারি, এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি দল, তাদের আসার মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, বাংলাদেশকে তারা গুরুত্ব সহকারে দেখছেন, তারই একটি প্রতিফলন। T V news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.